আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2024-25 আয়কর বর্ষের অর্থাৎ অনলাইনে eReturn সাবমিট করার সময়সীমা প্রায় শেষের দিকে। সাবমিট করার আগে আপনি কিভাবে রিটার্ন ভিউটা দেখবেন আজকের ভিডিওতে কিন্তু এটি আলোচনা করব। কারণ আপনি যে একটি ফর্ম, দীর্ঘ একটি ফর্ম আপনি পূরণ করলেন, সেই ফর্মটার সব কিছু সঠিকভাবে সাবমিট হয়েছে কিনা, হ্যাঁ, অথবা কোনো ভুল আছে কি না, পরবর্তীতে সেটা কারেকশন করবেন, এই সমস্ত কিছুই আপনি রিটার্ন ভিউতে কিন্তু দেখে নিতে পারেন। অর্থাৎ রিটার্ন ভিউটা হলো রিটার্ন সাবমিট করার পূর্বে রিটার্নের একেবারে চূড়ান্ত অবস্থা। হ্যাঁ, তো আমরা এখন দেখব যে রিটার্ন ভিউটা আসলে কিভাবে দেখতে হয়। ফর এক্সাম্পল, আপনি প্রথমেই আপনার যেই অনলাইনের ই রিটার্নের ওয়েবসাইট আছে, আপনি টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সেখানে ক্যাপচার মাধ্যমে আপনি লগ ইন করে নেবেন। আমি আর সেটা দেখালাম না, কারণ আমি আমার প্রত্যেক ভিডিওতেই এই কাজগুলো দেখিয়ে আসি। আশা করি আপনারা অন্য ভিডিওগুলো দেখলে সেখান থেকে সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। এ পর্যায়ে আমি আপনাদের আয়কর রিটার্নের যে সাইট রয়েছে সেটাতে নিয়ে যাব এবং এত কিছু আমি আপনাকে দেখাবো না, জাস্ট মূল কাজে নিয়ে যাই, কারণ এগুলো সবই আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে আয়কর রিটার্ন সংক্রান্ত এবং প্রত্যেকটা বিষয় নিয়ে স্পেসিফিক ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখলেই সব বিষয়ে সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তো দেখুন, এখানে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এই কাজগুলো, এই তথ্যগুলো ইন ডিফল্ট থাকে, আপনি পূরণ করে নেবেন। হেড অফ ইনকামটা আপনি এখানে চেক করে দিবেন, যেই জায়গা থেকে আপনি ইনকাম করবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ করে আপনি পরের পেজে চলে যাবেন। ওকে, এখানে আসার পর আপনি যে কাজটি করবেন, একইভাবে আপনার এডিশনাল কিছু ইনফরমেশন রয়েছে, এই তথ্যগুলোকে এখানে ইনপুট করে ফেলবেন এবং ITTNBS রিকোয়ারমেন্টসও করে ফেলবেন। এখন আপনি আপনাকে যদি প্রশ্ন করেন বা এগুলো কীভাবে করব, আমি আগেই বলেছি যে আমার অন্য ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত বা ডিটেল আলোচনা রয়েছে, সেগুলো দেখলে আপনারা সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। যেহেতু এই ভিডিওতে যদি আমি এগুলো দেখাতে যাই তাহলে একটা লম্বা সময় কিন্তু এখানে ওয়েস্ট হয়ে যাবে, এই জন্য আমি জাস্ট আপনাকে বলে পরের পেজে কন্টিনিউ করছি। ওকে, এভাবে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিবেন, সেভ সাকসেসফুলি। তারপরে এখানে আপনার যেই গুরুত্বপূর্ণ এই জায়গাটা আপনাকে একটু স্টে করতে হবে, ইনকাম ডিটেলস বসাবেন, যেহেতু ওগুলো আপনি পূরণ করে এসেছেন। এখানে আপনি অ্যাসেসমেন্টের কাজ শেষ, ইনকামের কাজ, অর্থাৎ আপনি যেখান থেকে ইনকাম করেন, চাকরিজীবী হলে আপনি যে স্যালারি স্টেটমেন্ট অনুযায়ী আপনি সব তথ্য এখানে ইনপুট দিবেন, রিবেট থাকলে সেটা দিবেন, এক্সপেন্ডিচার দিবেন, Assets and Liabilities দিবেন। Assets and Liabilities যদি যখন আপনি দিয়ে দেবেন, যদি আপনার করযোগ্য আয় অর্থাৎ করযোগ্য সীমা, যেটা আয় প্রদানের যে কর সীমা, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে 3.5 লাখ, মহিলা হলে 4 লক্ষ টাকা, সেটা অ্যাক্সেস হয়ে যায় বা অতিক্রম করে যায়, তাহলে আপনার এই যে এই ট্যাক্স অ্যান্ড পেমেন্টের অপশনে কিন্তু সেই ট্যাক্সের অ্যামাউন্টটা এখানে শো করবে, সেই অনুযায়ী আপনি ট্যাক্স পে করবেন। এখন কথা হলো দেওয়ার আগে আমি রিটার্ন ভিউটা কোথায় দেবো। ঠিক দেখুন, এই যে এই জায়গায় আমি একটা টিক দিলাম আপনাদের, ডাবল টিক, এই জায়গায় রিটার্ন ভিউটা, আমি রিটার্ন দেওয়ার আগে আমার রিটার্নের চূড়ান্ত অবস্থাটা কেমন সেটা যাচাই করব ঠিক এই অপশনে গিয়ে। তো আমি আসলে আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম লাস্ট কর্নারে দেখুন আপনার অনলাইন ওয়েবসাইটের এই জায়গায় এটা থাকবে রিটার্ন ভিউ। আমি জাস্ট এখানে প্রেস করলাম, দেখুন প্রেস করে দেওয়ার পর শুরুতে দেখুন উপর দিকে একটু জুম করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে দুটি অপশন রয়েছে, হ্যাঁ, কর্নারের মাধ্যমে একটি হলো ইংলিশ এবং একটি হলো বাংলা। ওকে, তো আপনি যদি আপনার রিটার্ন ভিউটাকে ইংলিশে দেখতে চান তাহলে ইংলিশটা সিলেক্ট করবেন, এখানে ইন ডিফল্ট ইংলিশ সিলেক্ট আছে। তারপরে দেখুন আপনার যে আয়কর সংক্রান্ত যত তথ্য, কোথায় কি বসিয়েছেন, কোথায় এক্সপেন্ডিচার, কোথায় ইনকাম বসিয়েছেন, কিভাবে বসিয়েছেন, সব কিছু কিন্তু এই যে পেজটিতে আপনি পেয়ে যাবেন। এবং সর্বশেষে কিন্তু আপনাকে সাবমিটের জন্য বলা হবে সাবমিট রিটার্ন, এখান থেকে আপনি করতে দেখে তারপর আপনি সাবমিট করবেন। আর যদি কারো ইংরেজি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এখানে যদি বাংলাকে চুজ করে দেন, এই যে এক্স্যাক্টলি দেখুন এখানে কিন্তু এখন সব বাংলা এসেছে সমস্ত তথ্যাবলী, তাহলে এখানে কিন্তু আপনি বাংলায় তথ্যগুলো দিয়ে এখানে সাবমিট করতে পারবেন। বাট মনে রাখবেন যেটাকে চেক করবেন তারপরে, এরপরে এখান থেকে যদি আপনি চেক করে না আমি আবার পেছনে যাব, তাহলে জাস্ট ব্যাকে আপনি ক্লিক করবেন, তাহলে ব্যাকে আপনাকে অন্য পেজে কিন্তু নিয়ে যাবে। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, এইভাবে কিন্তু ট্যাক্স অনলাইন রিটার্ন সাবমিটের আগে আপনি কিন্তু রিটার্ন ভিউটা দেখে নিতে পারেন এবং এইটা যদি আপনি করে নেন তাহলে একথা সন্দেহাতীতভাবে বলা যায় যে আপনি রিটার্নে কোনো ভুল হবে না। আর ভুল হলেই কিন্তু আপনাকে সেই আবার হ্যাসেল হইতে হবে, হ্যাসেল পোহাতে হবে এবং আপনাকে উপকর কমিশনার কার্যালয়ে যেতে হবে, অনেক সময় সেখানে স্পেন্ড এবং অনেক প্রেশার আপনাকে সেখানে স্পেন্ড করতে হবে। সো ভুল থেকে বাঁচার জন্য অবশ্যই রিটার্ন ভিউটা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। রিটার্ন ভিউটা আপনি দেখে তারপর রিটার্ন সাবমিট করবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। টেক এবং ট্যাক্স রিলেটেড যে কোনো ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আসে। সো ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দিন, তো অন্যরা উপকৃত হবে এবং কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।